সাতক্ষীরার ভোমরা সীমান্ত থেকে এগারোটি স্বর্ণের বার সহ মোহাম্মদ জাকির হোসেন নামে একজনকে আটক করেছে সাতক্ষীরা ব্যাটালিয়ন তেত্রিশ বিজিবির। মোহাম্মদ জাকির হোসেন লক্ষ্মীদারি গ্রামের মোহাম্মদ আরিজুল মোল্লা ছেলে। বৃহস্পতিবার বারো সেপ্টেম্বর রাত সাড়ে এগারোটায় লক্ষ্মীদারি এলাকায় অধিনায়ক লেফটারেল কর্নেল আশরাফুল হক এর সার্বিক দিক নির্দেশনায় হাবিলদার মোহাম্মদ শহীদুল ইসলামের নেতৃত্বে একটি চৌকস বিশেষ আভিযানিক দল আসামির শরীর তল্লাশি করে কোমরে গামছা দ্বারা পেঁচানো অবস্থায় এগারোটি স্বর্ণের বার সহ তাকে আটক করে। বিজিবি জানায়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি সাতক্ষীরা ভোমরা সীমান্ত লক্ষ্মীদারি এলাকা দিয়ে স্বর্ণের বার বাংলাদেশ থেকে ভারতে পাচার হবে। এ সময় আমাদের একটি চৌকস আভিযানিক দল বর্ণিত স্থানে কৌশলে অবস্থান গ্রহণ করে। আভিযানিক দলটি বর্ণিত স্থান হতে মোহাম্মদ জাকির হোসেনকে আটক করতে সক্ষম হয়। তিনি আরও জানান, আটক ব্যক্তির বিরুদ্ধে সাতক্ষীরা সদর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে এবং স্বর্ণের বারগুলো সাতক্ষীরা ট্রেজারি অফিসে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
কলা টমেটো দু চার দিন।